আল্লাহ বললেন আদা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে সৈয়দ আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সোহান আল্লাহ

সে আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইসাল্লাম বাসবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরও সাইট দেয় চল্লিশ আর সাইট মিলে কত হয় ভালো হিসাব বোঝায় হ্যাঁ আর আদম আলাইসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউথ চলে এসেছে কারণ এটা অন টাইম দ ড্যাফ উইল কাম অন টাইম ইট নেভাল লেট কখনো দেরি হয় না আল্লাহুল্লা লিকুল্লি উম্মাতিন আজালুং ফা ইদা জা জালু হুমলা ইয়ে তা ফেরুন আসা আতময়ালা মৃত্যুর একটা নির্ধারিত সবাই আমি বেঁধে দিয়েছি অন টাইম অন চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো বছর বয়সে মালাকুল মাহত এসে হাজির এসে বলল যে ইতু আন আখবাদা রুহাক রুহুকবজ করতে আসছি আদম আলাইসাল্লাম বললেন রুহুকবজ করতে আসচুম মানি আমি বাস্পত এক বছর ডায় বছর মালাকুল মাহ বললেন না না ওই যে আগের কথা স্মরণ করে না আপনি ষাট বছর দেয়া দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরও বাঁচুম আরও ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পর নসিয়া আদম ফনসিয়া বানু ভুলে না নি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাই দাসনা নাই আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদাম ফা জাহাদা থু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আলখিচা বাহু মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবানা পড়েন নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুলমা ওতে সে আদম আলাইসাল্লামের রুহু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে চেদন আদম আলাইসাল্লামের রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল্মা দুনিয়ায় সে কবজ করেছে ওই দিনটাও ছিল জু মা أبر لا تقوم الساعة إلا في يوم الجمعة إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها إذا رجت الأرض رجا وبست الجبال بسا كامو تردين بتبتاك اكتب رقم دي بيكي

আল্লাহ سيدنا তৈরি তরিকলনে জুমার দিলে। আবার سيدنا আদাম আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে। সুবহানাল্লাহ। কুল নাহবিতু মিনহা জামিআ ওয়া আদম গো ডাউন উইথ ইওর ওয়াইফ। তোমার স্ত্রী হাওয়া কেন এই পৃথিবীতে নামা? سيدنا আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে। অ্যাডাম স্পিকস। ওখানে ঐতিহাসিক ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই। কুতুবুত তারীখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে। কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈতান আদাম আলাইক ইসলামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ ছাপানলা পড়ো এটার বলে ফিঙ্গার প্রিন্ট এটার কি বলে পায়র দুলারেন একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এ আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আইহসাবুল ইনসানু আল্লা নজম আযামা বালা কাদিরিনা আলা আন নুসিয়্য বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করতেছো তোমার হাড় টিগুডি মুছে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি জিল্লাই পড়ে না আল্লাহু আকবার সালে নামে একজন তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শ কোটি মানুষ হয় তাহলে কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারেনা এরা কি দেয়? সাউদার টিপস ওই দেয়। সুবহানাল্লাহ। কি ম্যাজিক আল্লাহ আঙ্গুলে রেখে দিয়েছে। একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই। এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয়। ইমিগ্রেশন পাস করবেন? গিভ ইয়োর ফিঙ্গারপ্রিন্ট। ভিসা করবেন? স্যানজেন ভিসা, ইউরোপিয়ান ভিসা। প্রভাইড ইয়োর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট। কানাডা এমবসেডি দিয়েছিলাম। সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে। এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল আমার ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে কে আর পায়ের তার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের গয় বাঘ চার পা বাঘের হাত তো এটা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গন কথা গন কিভাবে গনে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই আবার কাবাঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আলামিন সব নবীদের পিতা সাইয়দ ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওয়া তাতাসিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা সাইয়দ ইব্রাহিমের ধরার জায়গায় তোমরা নামাজের জায়গা করে না আল্লাহ আকবার সাইয়দ ইব্রাহিম আলাইহিস পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সাইয়দ আদম আলাইহিস ইসলামের পায়ের ছাপ আছে স্পিকে স্পি শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যে দিন আদম আলাইহিস সালামকে আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবহানাল্লাহ নাই ওয়া এরপরে সাইয়েদানা আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবীতে জেদ্দা বা জেদ্দামানি দাদি জেদ্দাতুন বা জেদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাস সালামের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই স্মরণ নাম বছরের পর বছর سيدنا আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিচিন্ত দছেন ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুন পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়ো রাব্বানা যালমনা анফুসানা ওয়া ইনলাম তাগফির লানা ওয়া লা নাকুনান মিনাল সাসিরিন আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুলই করলেন উনার কাছে সে তওবা করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি माफ করা তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রু কবচ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্ব নয় বললেন আর রমাদান ইলা এক রমজান থেকে এক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্ব নয় বললেন আল্লাহরা তুই আমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্বনী বললেন আল জুমা তু হিলাল জুমা কফার লিমা বাইনা বোমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনা গুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনা মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ করবেন না

আমরা এখতলাফ করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জমার দিন আমাদের সাপ্তাহিক দিন সাপ্তাহিক আনন্দের দিন নিগতিদের জন্য হচ্ছে শনিবার আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়ে না আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমানো নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নাম গুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য ডানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেস তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোদ দেওয়ার জন্য মিম্বারে যেয়ে বসে যায় ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদ শোনার জন্য বসে যায় পড়েন সুমান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনয় বললেন আল্লাহর রাস্তায় একটা উঠ কোরবানি দিলে যে সওয়াব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনয় বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন কাপসা আদিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কোরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা দাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা খালিরা কয় বয়দা আমরা কই আন্ডা তুমি লাইকর ডিম আসানা না নাই এক দেশের কত আশা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আর জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই একাকে বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদোয়া হইবে না মরদ ফোয়া হতবে কি ভাষার বৈশিষ্ট্য তো তো আমরা ডিম বলে বলে বয়দা এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই স্বাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আল্লাহ কালে কি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা শোনার জন্য বসে যায় সুমান আল্লাহ জুমার তিনি আগে আগে যাবেন তো